আচ্ছা, গোটা দেশ জুড়ে প্রচুর মানুষ কিন্তু PM Kisan এর সুবিধা পাচ্ছে। PM Kisan Samman Nidhi যোজনা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম, বিশেষ করে যারা কৃষক তাদের জন্য কিন্তু এই স্কিম চালু করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট। এবং প্রতি বছরই কিন্তু কৃষকরা ৬,০০০ টাকা করে পেয়ে যায় এই PM Kisan এর মাধ্যমে। এবং এই টাকাটা কিন্তু অবশ্যই সরাসরি বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে ঢোকে। আপনারা সবাই জানেন বছরে তিনবার টাকাটা পাওয়া যায়, 2000 2000 2000, এভাবে তিনবার টাকাটা পাওয়া যায় এবং টোটাল ৬,০০০ টাকা কিন্তু পাওয়া যায়। তবে সূত্র মারফত এই মুহূর্তের খবর যে রয়েছে বড় একটা খবর, তবে যদিও এখনো অফিসিয়ালি ভাবে সরকারি ভাবে কোনো ঘোষণা হয়নি, তবে গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু এই নিয়ে কোনো রকম নোটিফিকেশন কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত যেটা খবর শোনা যাচ্ছে সেই খবরটাই আপনার সঙ্গে একটু শেয়ার করতে এলাম। গোটা দেশ জুড়ে যেমন পুরুষ কৃষক রয়েছে তেমন মহিলাও কিন্তু রয়েছে যারা চাষবাস করেন, এবং মহিলাদের কথা চিন্তা করে সেন্ট্রাল গভর্নমেন্ট ১২,০০০ টাকা কিন্তু ঘোষণা করতে পারে, এমনটা কিন্তু খবর। এবং PM Kisan এ এই ১২,০০০ টাকা দেওয়া শুরু করলে অবশ্যই উপকৃত হবে ভারতবর্ষের প্রচুর মহিলা। দেখি সরকারি হিসেব মতন গোটা ভারতবর্ষে কৃষকের সংখ্যা রয়েছে ২৬ কোটি, তার মধ্যে মহিলা কৃষক রয়েছে ১৩%। ১৩% মহিলা কিন্তু গোটা দেশ জুড়ে নিজের জমির মালিক রয়েছে, এমন মহিলা ১৩% রয়েছে। এবং তাদের কথা চিন্তা করে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এই নতুন নিয়ম আনতে পারে বলে সূত্র মারফত খবর। এবং এই টাকাটা কিন্তু অবশ্যই কিভাবে দেওয়া হবে, আপনাকে প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি, তৃতীয় কিস্তি কিভাবে দেবে, কত করে দেবে, সেটা কিন্তু এখনো ঘোষণা হয়নি। তবে সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে PM Kisan এর টাকাটা বাড়িয়ে ১২,০০০ টাকা করতে পারে, এবং বিশেষ করে যারা মহিলা কৃষক রয়েছে তাদের জন্য কিন্তু এটা করতে পারে সরকার। সরকারের কিন্তু এটা ভাবনা রয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু আলোচনা হচ্ছে এই বিষয়টা নিয়ে। এবং আগামীতেই কিন্তু কেন্দ্রীয় বাজেট, এবং মনে করা হচ্ছে সেই বাজেটের আগেই এই সুখবরটা দিতে পারে সেন্ট্রাল গভর্নমেন্ট। তো এটা হচ্ছে একটা ব্রেকিং আপডেট আপনার সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আপডেটটা লিখে জানাবেন। এবং PM Kisan এ যদি আপনি আবেদন করতে চান, আপনি আবেদন করতে পারবেন, যে কোনো সময় আপনি আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে ঘরে বসে অ্যাপ্লাই করা যায় এই PM Kisan এর জন্য অফিসিয়াল ওয়েবসাইট থেকে। যদি আপনারা চাচ্ছেন যে PM Kisan এ আবেদন করবেন, কিভাবে করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, কোথায় যেতে হবে, এই সমস্ত বিষয় যদি আপনার ডাউট থাকে আপনারা কমেন্ট করবেন আমাদের, আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে হেল্প করব। ঠিক আছে, তো এই মুহূর্তে বড় আপডেট আপনার সঙ্গে শেয়ার করলাম। তবে আবার বলে রাখি, এই বিষয়টা নিয়ে এই যে ভিডিও টপিকটা আমি জানালাম আপনাদেরকে যে ১২,০০০ টাকা করতে পারে PM Kisan এ, এটা নিয়ে কিন্তু সরকারিভাবে কোনো রকম নোটিফিকেশন, কোনো বিজ্ঞপ্তি এখনো জারি করা হয়নি। ঠিক আছে, এটা আবারও জানিয়ে রাখি। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে যে খবর উঠে এসেছে তার ভিত্তিতে কিন্তু আমি ভিডিওটা আপনার সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই খোঁজ খবর রাখবেন, বিভিন্ন নিউজ চ্যানেল, নিউজ পত্রিকাগুলো ফলো করবেন, কিংবা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা যখনই আপডেট চলে আসবে, নোটিফিকেশন জারি করা হবে, আমরা কিন্তু সবার আগে চেষ্টা করব সেই আপডেটটা আপনার সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করার। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।